এনটিআরসিএ এর কর্মকর্তা-কর্মচারীরা ছয় ঘণ্টা অবরুদ্ধ। বুধবার সকাল এগারোটা থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কর্মকর্তা কর্মচারীরা নিজ অফিসেই অবরুদ্ধ। অকার্যকর সনদে মাধ্যমিক পর্যায়ের এমপিওভুক্ত প্রতিষ্ঠানে শিক্ষক পদে নিয়োগের দাবিতে চল্লিশোর্ধ্ব শ দুয়েক নারী-পুরুষ আজ বেলা এগারোটা থেকে রাজধানীর ইস্কাটনে NTRCA অফিসের সবাইকে অবরুদ্ধ করে রাখেন। অবরুদ্ধ থাকায় তাঁরা দুপুরের খাবার খেতেও পারেননি বলে দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একজন কর্মকর্তা একাধিক কর্মকর্তা জানান, কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ তাঁরা NTRCA অফিসে এসে গেট বন্ধ করে রাখে। বাইরে থেকে তালা দিয়ে চাবি নিয়ে চলে যান বহিরাগতরা। সকাল এগারোটা থেকে কেউ অফিস থেকে বের হতে বা বাইরে থেকে ঢুকতে পারেননি। অফিসের মেইন গেটে তাঁরা অবস্থান করছেন। অথচ শিক্ষক পদে নিয়োগের কোনো যোগ্যতাই নেই। বহু বছর আগে তাঁদের সনদের মেয়াদ ও বয়স পঁয়ত্রিশ পার হয়ে গেছে। তা ছাড়া তাঁদের সনদ শুধু আবেদন করার যোগ্যতার, সরাসরি চাকরির জন্য নয়। তবুও তাঁরা গত পাঁচ আগস্টের পর বেশ কয়েকবার এসে অফিসে ঝামেলা করেছেন। বেসরকারি শিক্ষাপ্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলে নিয়োগের জন্য প্রার্থী বাছাইয়ে একমাত্র দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান এনটিআরসিএ এর চেয়ারম্যান ও সচিব গত সপ্তাহে অন্যত্র বদলি হয়ে গেছেন। অবরোধকারীদের দেওয়া স্মারকলিপি প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে।